সম্মানিত সুধী, আজকের বিষয় হচ্ছে যাদের স্ক্যাবিসের সমস্যা রয়েছেন এবং কি মাথার উকুনের সমস্যায় ভুগতেছেন, উকুননাশক হিসাবে আপনারা কি ওষুধটি খেতে পারবেন। আপনারা আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি লক্ষ্য করতে পারছেন, যেটা হচ্ছে LI 6 এবং 12। এই দুটি ওষুধের কার্যকারিতা সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন এর মূল কার্যকারিতা জেনে শুনে সেবন করা যাক। যেমন LI 6 এবং 12, এটার দুটির কার্যকারিতা হচ্ছে একই, কিন্তু এটা হচ্ছে আইভারমেকটিন একটি ওষুধ যা আপনারা উকুননাশক হিসাবে এবং কি স্ক্যাবিসের জন্য খেতে পারবেন। যেমন সংক্ষেপে বললে এলআইস ট্যাবলেট ব্যবহৃত হয় চুলকানি বা স্ক্যাবিস বা মাথার উকুন, পেটের কৃমি বা ফাইলেরিয়া। তবে সবচেয়ে ওষুধ খাওয়ার আগেই ডাক্তারের পরামর্শ ছাড়া নিরাপদ নয়। কীভাবে সেবন করবেন বা সেবন বিধি, খাওয়ার নিয়ম ডোজ অনুযায়ী নির্ধারণ করা হয়। 15 থেকে 30 কেজি ওজন হলে 6 মিলিগ্রাম একটি ট্যাবলেট খেতে দেওয়া হয়। 30 কেজি বেশি হলে 2 থেকে 1টি ট্যাবলেট খেতে দেওয়া হয় বা দিতে পারেন। খাওয়ার আগে খালি পেটে ডাক্তার যেভাবে বলবে সেভাবে খেতে হবে। স্ক্যাবিস বা উকুনের জন্য একটি ট্যাবলেট খেতে হবে, আবার 7 দিন একইভাবে ডোজ খেতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই অল্পটুকু সময়ের মধ্যে আপনাদের স্ক্যাবিস এবং চুলকানি বা আপনাদের উকুননাশক হিসাবে আপনারা এই ট্যাবলেটটি কীভাবে খাবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন।